দুই ধরনের মানুষ থেকে সব সময় দূরে থাকবেন। নাম্বার 1, লোভী মানুষ। নাম্বার 2, স্বার্থপর মানুষ। কারণ এদেরকে দুঃসময় কখনই আপনার কাছে পাবেন না। লোভী মানুষরা কখনো কাউকে ভালোবাসে না। ওরা হিসাব করে, যেখানে দেখে সুবিধা বেশি সেখানেই সম্পর্ক গড়ে তোলে। আর স্বার্থপর মানুষ প্রয়োজনে আপনার সাথে সম্পর্ক করবে, প্রয়োজন শেষ আর আপনাকে ছেড়ে চলে যাবে। কাউকে তুমি কখনো বুঝতে দিও না যে তুমি কষ্টে আছো। হয়তো তাদের কাছে ওষুধ থাকবে না, কিন্তু লবণ ঠিকই আছে। তারা তোমার কাঁচা গায়ে লবণ ছিটিয়ে দিবে। তাই যতই কষ্টে থাকো না কেন, সবার সামনে হাসি খুশি ভাবে থাকবে। ছিল তো অনেকেই, পথে কতজনকে হারালাম। আমার জীবনে যারাই এসেছে খুব অল্প সময়ের জন্যই এসেছে। মানুষের জীবনে সব কিছুই থাকে, কিন্তু মনের কথা খুলে বলার মতো কেউ থাকে না। মানুষ যখন একা থাকে তখন সে একা থাকে না, তার মনের ভিতরে স্মৃতিগুলো তাকে ঘিরে রাখে। এমন মানুষের আমার কোনো প্রয়োজন নেই যারা আমার পাশে থাকার পরেও তাদেরকে আমার আপন মনে হয় না।